নমস্কার বন্ধুরা, রুমা রায় ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো রয়েছেন, আমরাও ভালো আছি। তো এখন আজকে আমাদের বানানো হবে ধোসা আর সাম্বার, আর সঙ্গে চাটনি। সাম্বার বানানোর জন্য দু রকম ডাল নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কি তুর ডাল, আর এটা হচ্ছে মুসুর ডাল। এই যে ডালটা, দুটো ডাল মিলিয়ে নেব, আর মুসুর ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে তারপর প্রেসার সিটি দিয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি, একটু লবণ দিয়ে বসিয়ে দেবো। ডালটা সিদ্ধ করার পর ফিরে আসছি।
এখন আমরা বানাবো সাম্বার চাটনি, মানে অনিয়ন চাটনি। তো তার জন্য আমরা নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো টমেটো, কিছুটা পাঁচ ছটায় রসুন, দু কুচি আদা আর দুটো লঙ্কা। লঙ্কাটা পরিমাণ মতো, শুকনো লঙ্কা, কারণ ঝাল যদি কম থাকে তাহলে তিনটেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, দুজনের জন্য সাফিসিয়েন্ট, দুজন তিনজনের জন্য সাফিসিয়েন্ট। হ্যাঁ, এবারে কেমন বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তেল দিয়ে দেবো,
ওদিকে ডালটা গরম হয়ে গেছে, আমি সেই সঙ্গে সবজিটা কেটে নেব। সবজি বলতে দেবো সজনে ডাঁটা আর এই বেগুন, এছাড়া তো সাম্বার হয়ই না। কেটে ফিরে আসছি।
সর্ষে তেল দিলাম, সর্ষে তেলটা গরম হোক। এবার আমরা পেঁয়াজ সবগুলো একটু করে ফ্রাই করে নেব। ফার্স্ট কুচনো পেঁয়াজ দিচ্ছি, লঙ্কা দিয়ে দিলাম, রসুন কুচি এবং আদা কুচি। একটু নাড়তে থাকবো।
টমেটোগুলো দিয়ে দিলাম, একটু জাস্ট ফ্রাই করে নেবো। এর সঙ্গে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবারে একটু হালকা ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেছে, একটু একটু করে জাস্ট এমনিতে এইরকম একটু কালার আসলে তারপরে বন্ধ করে দিতে হবে। এবার হয়ে গেছে, আমরা নামিয়ে নেবো। নামিয়ে এটাকে একটু ঠান্ডা করবো। ওকে, তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করবো, একটু ঠান্ডা করে তারপর গ্রাইন্ডিং করে নেব। হ্যাঁ,
সাম্বারে দেওয়ার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেটা হচ্ছে এরকম করে মূলো, সাদা মূলো কেটে নিয়েছি, বেগুন আর সজনে ডাঁটা ঠিক এইরকম সাইজ করে কেটেছি, আর ঢ্যাঁড়স। তো এইগুলো আমি দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, খুলে দেখা। দেখুন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দেবো। তো এর মধ্যে জল দিতে হবে। আমি শুধু ডাল সেদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়েছিলাম, তো আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি, কারণ ডালটা খুব ঘন হয়েছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো সাম্বার মশলা, একটু বেশি করেই দেব। নাড়িয়ে নেব। ডালটা কত ঘন হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দেবো যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়।
দোসা বানানোর জন্য মাউটা গুলিয়ে নেব।
মাউ দোসা মাউ আবার একটা আমি কি।
এইভাবে একটু ফেটিয়ে নেব। হালকা জল দিয়ে দেবো, একটু হালকা জল দেব।
অনেকদিন হয়েছে না।
আমরা গ্রাইন্ডিং করে নিয়েছি, আমাদের অনিয়ন চাটনি রেডি।
সাম্বারের জন্য আমি ফোড়নটা দিয়ে নেবো। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা
কিছু হবে না, রেখে দাও।
আর এই যে তেঁতুলগুলা জল নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচোনো আর কারি পাতা, এই দিব ফোড়নে। আর ফোড়নে দেবো সর্ষে, এই যে সর্ষেটা দেবো, এই সর্ষেটা হচ্ছে ফোড়নে দেবো। তেল গরম হয়ে গেছে, কারি পাতাটা দিয়ে দিলাম, এবার কুচোনো পেঁয়াজটা দিয়ে দেবো, একটুখানি লবণ দিয়ে দেবো,
এই দোসা
তেঁতুল জলটা মিশিয়ে দেবো, এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো।
এটা হবে, তারপরে দোসা দিবে,
গ্যাসটা জ্বালিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের সাম্বার।
তারপরে এবার দোসা।
এবার আমরা মাও দিয়ে দেবো পরিমাণ মতো।
ধোসা বানানো আমাদের শুরু হচ্ছে।
ওয়াও, দোসা বানানো আমাদের শুরু হলো।
দোসা, ও দোসা শুনে এবারে দেব সর্ষের তেল।
বলো।
একটু একটু রিফাইন তেল দিয়ে নিচ্ছি। বাট
মুছে দাও, মুছে দাও।
দোসা দোসা খাবে, টুপ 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 টুপ। আজকের বাড়িতে রান্না হচ্ছে দোসা, তার মানে ইডলি। আমি নিয়ে যাবো।
ওয়াও, লাভলি হয়েছে।
তুমি আগে খাওয়াবো, তারপরে তোমাকে খাবি
বেশি এটা দিয়ে।
কি হয়েছে, সুন্দর লাগছে।
খাবি।